আজকে প্রকাশিত হচ্ছে এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল। আজ রাতেই প্রকাশিত হবে এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল, বা আজ বিকেলেই প্রকাশিত হবে ntrca ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল। গত কয়েকদিন ধরে এই একটি গুজব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে, এবং যারা ntrca ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল প্রত্যাশী আছেন তাদের উপর প্রচণ্ড এক ধরনের চাপ রাখতেছে। তো এটা খুব স্বাভাবিক। আমরা যখন আপনাদের মতো চাকরির ফল প্রত্যাশী ছিলাম তখন যদিও আমাদের মিডিয়ার এরকম আধিপত্য ছিল না, তারপরেও প্রচণ্ড একটা মানসিক যন্ত্রণার ভিতরে থাকতে হতো। তো আপনাদেরও এই যে গুজবের যে এক যন্ত্রণা, গুজবের যে একটা মানসিক পীড়ন, এই গুজবের মানসিক পীড়নের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো এটা সত্যি কথা বলতে কি, আসলে এটা নিশ্চিত করে কেউই বলতে পারতেছে না। বিভিন্ন সময় আমি বলবো এটাকে এক ধরনের গুজবই বলবো। তো এনটিআরসির দেখুন, অন্যান্য বছরগুলোর তুলনায় এবার এনটিআরসির বিশাল বড় একটা ভলিউম নিয়ে কাজ করতে হচ্ছে, প্রায় ষাট হাজার আবেদন। তো ষাট হাজার আবেদনের প্রাথমিক যাচাই বাছাইয়ের একটা বিষয় আছে এবং এনটিআরসির বিধি যেটা আছে, আমার মতে ntrca তাদের এই বিধিটাকেই অনুসরণ করবে। তো সেক্ষেত্রে আপনাদের প্রাথমিক সুপারিশ হবে। তো ntrca ntrca চেষ্টা করবে যে এই প্রাথমিক সুপারিশ করার আগে যতটুকু সম্ভব যাচাই বাছাই করে সুপারিশ করার জন্য। আর যেহেতু বিধিতে আছে সেহেতু প্রাথমিক সুপারিশ করে হয়তোবা তারপর চূড়ান্ত সুপারিশ করবে। আবার যেটা বিষয়টা হচ্ছে যে ntrca এবার আরেকটুকু সতর্ক হবে প্রাথমিক যাচাই বাছাইয়ের বেলায়, কারণ দেখা গেছে যে যদি কোনো কারণে ভুল হয়ে যায়, ভুল করে একজনকে প্রাথমিকভাবে সুপারিশ করে ফেলে, যদি দেখা যায় যে চূড়ান্ত সুপারিশে বা চূড়ান্ত বাছাইতে গিয়ে তিনি সফল হচ্ছেন না বা তিনি থাকছেন না, তো সেক্ষেত্রে ওই ব্যক্তি তিনি আবার এনটিআরসিএকে হাইকোর্ট দেখিয়ে দিতে পারেন। তো এটা জাস্ট একটা ফানের মতো, কারণ ntrca এর যে মামলা এর তো অভাব আর নেই। তো যার কারণে হয়তো বা ntrca এবার একটু যাচাই বাছাইটা একটু খুব ভালোভাবেই করবে। আর কবে নাগাদ ফল প্রকাশিত হবে দেখেন, ntrca এর জনবল স্বল্পতা আছে, তারা নিজেরা কাজ করছে এবং এর সাথে সাথে তারা টেলিটকের যে রিসোর্স সেটাকেও ব্যবহার করছে। তো এখন আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। এখন একটা প্রশ্ন করবেন যেটা, যে আপনারা যে আপনি এত বেশি বোঝেন তাহলে আপনি বলেন আপনি ফল কবে। দেখেন, ফল কবে সেটা আমি বলতে পারলে ntrca এর মতো জায়গায়ই থাকতাম, তবে এর একটা ফিলোসফিক্যাল অ্যান্সার আছে, যেদিন ফল প্রকাশিত হবে সেদিন আপনারা সবাই জানতে পারবেন। তো এটার উত্তর আসলে এভাবে ফিলোসফিক্যাল উত্তরটা এটা দেওয়া যায়, আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ধরনের গুজব বা রিউমারগুলো আপনাদের উপরে প্রচণ্ড রকমের একটা চাপ ফেলছে। বিশেষ করে মেধা তালিকার উপরের দিকে যারা আছেন, কেউ ভুল করে ফেলেছেন, এখন ভুলের ফলে কি আবেদন বাতিল হয়ে যাবে কি না, আর যাদের মার্কস চল্লিশ বিয়াল্লিশ যারা আছেন তারা কি শেষ পর্যন্ত সুপারিশ পাবেন কি না, ইত্যাদি ইত্যাদি। মানে প্রচণ্ড একটা, আমি বুঝি একটা দুঃসময়, একটা দুঃস্বপ্ন মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। তবে এই প্রাথমিক যাচাই বাছাইয়ের জন্য একটু সময় দিতে হবে।
এখন বিষয়টা হলো যে আবার শুরু হবে আপনাদের রোববার থেকে। I hope রোববার আপনারা, আমরা সকাল নয়টা দশটার থেকেই শুরু করব যে আজকে ফল প্রকাশিত হচ্ছে বিকালে, রাত্রে, সন্ধ্যায়, ভোর রাত্রে, শেষ রাতে, অনুরূপভাবে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার চলতেই থাকবে। তো এটা আসলে বন্ধ করার উপায় নেই, তবে আপনারা ধৈর্য ধরতে হবে, আপনাদের মানসিকভাবে আরেকটুকু স্ট্রং হতে হবে যে ফল প্রকাশিত ইনশাল্লাহ অন্যান্য বারের তুলনায় এবার দ্রুত প্রকাশিত হবে। তো যদিও এই গুজব বন্ধ করার সুযোগ অন্তত আমার নেই, কিন্তু তারপরেও আমি অনুরোধ করব যারা এই ধরনের নিউজগুলো দেন একটু অথেন্টিসিটি নিয়ে, একটু বিশ্বাসযোগ্যতা নিয়ে নিউজগুলো দেওয়ার চেষ্টা করবেন। কারণ এর ফলে হয় কি, এর ফলে যারা আমাদের প্রার্থীরা যারা আছেন এদের উপর এক ধরনের চাপ পড়ে। তো যাই হোক, আমাদের আর যাদের হবে না বা যারা আবেদন প্রার্থী আছেন, আপনারা সর্বশক্তিমান স্রষ্টা মহান রাব্বুল আলামিনের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখুন। একটা জিনিস মাথায় রাখবেন যে মহান রাব্বুল আলামিন আপনার রিজিক যেইখানে রেখেছেন, আপনি আপনি না শুধু এই মহাবিশ্বের সমস্ত কিছু যদি চেষ্টা চেষ্টা করে আপনি সেটাকে নড়চড় করাতে পারবেন না। তো সুতরাং মহান রাব্বুল আলামিন, আমি অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকেও বলবো, মহান সৃষ্টিকর্তা আপনার যেখানে রিজিক রেখেছেন, আপনার জন্য যেটা নির্ধারণ করে রেখেছেন সেটা যেভাবেই হোক সেটা হবে। যারা টিকবেন বা যারা সুপারিশ পাবেন তারা মহান স্রষ্টার শুকরিয়া আদায় করবেন, আর যারা পাবেন না, সুপারিশ পাবেন না, মহান স্রষ্টার উপর বিশ্বাস রাখুন। তো যাওয়ার আগে আরেকবার অনুরোধ করে যাব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপডেট পেতে আমাদের বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। সবার জন্য শুভকামনা।